টিম ইন্ডিয়ার জন্য দুঃস্বপ্ন হয়ে প্রমাণিত হবে এই ক্রিকেটার। শ্রীলঙ্কার পর টেস্টে বাংলাদেশের কাছেও হারতে পারে ভারত। শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে সিরিজে ভারত দুই শূন্য ব্যবধানে হেরেছে। এটি ছিল গৌতম গম্ভীরের সিরিজে যাতে তাকে হারার মুখে পড়তে হয়। এছাড়াও সাতাশ বছর পর শ্রীলঙ্কার বিরুদ্ধে ওডিআই সিরিজে ভারতকে হারের মুখে পড়তে হয়েছিল। এবার ঘরের মাঠে টেস্ট সিরিজে বাংলাদেশকে আতিথ্য দিতে যাচ্ছে ভারতীয় দলকে এই সিরিজেও হারের মুখে পড়তে হতে পারে। এর কারণে একজন বাংলাদেশি ক্রিকেটার যার সাম্প্রতিক পারফরমেন্স টেস্ট সিরিজে টিম ইন্ডিয়ার জন্য দুঃস্বপ্ন হতে পারে। আসুন জেনে নিই ভারত বনাম বাংলাদেশের টেস্ট সিরিজে টিম ইন্ডিয়ার জন্য সবচেয়ে বড় সমস্যা হয়ে উঠতে পারেন এই খেলোয়াড়, যার নাম মেহেদী হাসান মিরাজ। তার সাম্প্রতিক পারফরমেন্সের পরিপ্রেক্ষিতে এমনটা বলা হচ্ছে। এছাড়াও ভারতের দুর্বলতা বিবেচনা করেই এটি অনুমান করা যেতে পারে। জানা যায়, শ্রীলঙ্কার বিরুদ্ধে ওডিআই সিরিজে ভারতীয় দলকে স্পিন খেলতে বেশ সমস্যায় পড়তে হয়েছিল। তিন ম্যাচের সিরিজে ভারতের স্পিনাররা সাতাশ উইকেট নিয়েছিলেন। এই কারণেই বাংলাদেশের বিপক্ষে টেস্ট সিরিজে টিম ইন্ডিয়ার জন্য সমস্যা হতে পারেন মেহেদী হাসান মিরাজ। এছাড়া পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজে তার সাম্প্রতিক পারফরমেন্স ছিল চমৎকার। তিনি পাকিস্তানে একটি ম্যাচ খেলেছিলেন যেখানে তিনি পাঁচ উইকেট নিয়েছিলেন এবং সাতাত্তর রান করেছিলেন। শুধু তাই নয়, দ্বিতীয় টেস্টেও প্রথম ইনিংসে পাঁচ উইকেট নিয়েছিলেন মেহেদী। এছাড়া এখনও পর্যন্ত খেলা ম্যাচে তার ব্যাট দারুণ গর্জে উঠেছে। মেহেদী হাসান মিরাজ অপরাজিত আছেন ছেষট্টি রানে। এই পরিসংখ্যান থেকে বোঝা যায় ভারত সফরে বাংলাদেশ দলের জন্য মেহেদী একটি মারাত্মক অস্ত্র হতে পারে। তাকে উপেক্ষা করা টিম ইন্ডিয়ার জন্য একটা বড় ভুল হতে পারে। তাই গৌতম গম্ভীর এবং রোহিত শর্মাকে এই অলরাউন্ডার খেলোয়াড়ের জন্য একটা ভালো পরিকল্পনা তৈরি করতে হবে, যাতে এই খেলোয়াড়ের জন্য একটা সমাধান পাওয়া যায়। Bureau report, U J News.